কিন্তু আপনি কি জানেন, আমাজনের জঙ্গলে এমন এক জাতের পিঁপড়ে আছে যারা বিশাল সমাজ গঠন করে, কৃষিকাজ করে এবং এমনকি নিজের খাদ্য নিজেরাই উৎপাদন করে? এই পিঁপড়েগুলোর নাম লিফ কাটার অ্যান্ট, প্রকৃতির সবচেয়ে দক্ষ ও সংগঠিত শ্রমিক। চলুন ডুব দিয়ে দেখি এই রহস্যময় পিঁপড়েদের রাজ্যে। লিফ কাটার অ্যান্ট কে? লিফ কাটার অ্যান্ট মূলত আটটা এবং অ্যাক্রোমার্মেক্স গণভুক্ত এক প্রজাতির পিঁপড়ে, যারা মধ্য ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এদের সবথেকে বড় বৈশিষ্ট্য হল, এরা গাছের পাতা কেটে নিজেদের বাসায় নিয়ে যায়। কিন্তু সেই পাতা খায় না। তাহলে তারা পাতাগুলো দিয়ে কি করে? তারা পাতার ওপর ছত্রাক বা ফাঙ্গাস চাষ করে এবং সেই ছত্রাকই তাদের প্রধান খাদ্য। বিশাল কলোনি, এক রানী ও লক্ষ কর্মী। একটি লিফ কাটার অ্যান্ট কলোনিতে থাকতে পারে 50 লক্ষ পর্যন্ত পিঁপড়ে। পুরো সমাজটি রানী, সৈন্য, শ্রমিক ও খামারি পিঁপড়েদের সমন্বয়ে গঠিত। রানী পিঁপড়ে কলোনির সবচেয়ে বড় এবং একমাত্র প্রজননক্ষম পিঁপড়ে। একটি রানী 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচে। একা একা পুরো কলোনির ভবিষ্যৎ তৈরি করে। শ্রমিক পিঁপড়ে বিভিন্ন আকারের হয়। পাতা কাটা, বাসা তৈরি, ছত্রাক চাষ, রানীকে সেবা দেওয়া, সব কাজ এদের। সৈন্য পিঁপড়ে দেহ বড় ও শক্তিশালী, শত্রুর আক্রমণ থেকে কলোনিকে রক্ষা করে। কৃষিকাজ, ছত্রাকের খামার। পাতাগুলো খাওয়ার জন্য নয়, বরং এগুলো ব্যবহার হয় ছত্রাক চাষে। পাতা পচে এক ধরনের বিশেষ ছত্রাক জন্মায়, যেটা এই পিঁপড়েরা খায়। এটা পৃথিবীর অন্যতম সেরা বহুকোষী প্রাণীর দ্বারা পরিচালিত কৃষিকাজ। আপনি শুনে অবাক হবেন, এই ছত্রাক ছাড়া লিফ কাটা পিঁপড়েরা বাঁচতে পারে না এবং ছত্রাকটিও এই পিঁপড়ে ছাড়া টিকতে পারে না। একে বলে কো এভলিউশন। অসাধারণ শ্রমশক্তি ও প্রযুক্তি। এরা দিনে প্রায় 17 ঘন্টা কাজ করে। একটি পিঁপড়ে নিজের ওজনের 20 গুণ বেশি ওজন বহন করতে পারে। পাতা কাটতে ব্যবহার করে ধারালো ম্যান্ডিবল বা চোয়াল। যোগাযোগ করে ফেরোমন নামক রাসায়নিক দিয়ে। শত্রু ও প্রতিরক্ষা। প্রকৃতিতে এদের শত্রুও কম নয়। পাখি, ব্যাঙ, বড় পিঁপড়ে, এমনকি কিছু ছত্রাকও এই কলোনিকে ধ্বংস করতে পারে। সৈন্য পিঁপড়েরা পাহারা দেয়। কিছু পিঁপড়ে থাকে কাঁধের ওপরে ছত্রাকবাহী ব্যাকটেরিয়া থেকে রক্ষা করতে। এক ধরনের অ্যান্টিবায়োটিক প্রডিউসিং ব্যাকটেরিয়া শরীরে ধারণ করে ছত্রাক চাষকে রোগমুক্ত রাখে। সমাজ ও বুদ্ধিমত্তা। আপনি যদি ভাবেন শুধু মানুষই সমাজ গঠন করে, তাহলে ভুল। এই পিঁপড়েরা নির্দিষ্ট পথ তৈরি করে, বর্জ্য ব্যবস্থাপনা করে, নিজেরাই শিক্ষা নেয় ও শেখায়।
এদের কলোনি এতটাই সংগঠিত যে বিজ্ঞানীরা একে বলে সুপার অর্গানিজম। বিবর্তনের ইতিহাস। লিফ কাটার পিঁপড়ের এই ছত্রাক ভিত্তিক জীবন শুরু হয়েছিল প্রায় 50 কোটি বছর আগে। বিজ্ঞানীরা ফসিল এভিডেন্সে দেখেছেন এই কৃষিকাজ বহু আগে শুরু হয়েছিল, যেটা মানুষের চাষাবাদের আগের যুগে। পরিবেশে অবদান। মৃত পাতা সরিয়ে বন পরিষ্কার রাখে, মাটিকে উর্বর করে তোলে, গাছপালা ছাঁটতে সাহায্য করে। তবে কখনো কখনো মানুষের ফসলেও আক্রমণ করে বলে একে কৃষকের শত্রু হিসেবে দেখা হয়।